আপনি?
আমি একটি চিঠি পেয়ে এসেছি, মিস্টার জোয়ান আলী।
ও আসুন, আমি কইতে আলি ওনার চামচা। চলুন, আপনি বসুন, আমি ওনাকে খাবার দিচ্ছি। চল কইতে।
Welcome. বাহ বাহ বাহ।
আপনি
হ্যাঁ, এটা আমারই বাড়ি, মানে আমার বাবার। মিস্টার জোয়ান আলী আমারই বাবার নাম। দাঁড়াও,
পথ ছাড়ুন, আমি যাব।
অত ব্যস্ত হচ্ছ কেন? মিথ্যে কথা বলে তোমাকে এখানে আনিনি। আমার বাবা খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছেন, উনি উঠলেই যে উদ্দেশ্যে তুমি এসেছো তা পূরণ হয়ে যাবে। তার আগ পর্যন্ত আমার উদ্দেশ্যটা পূরণ করতে দাও।
খবরদার, ভালো হবে না বলছি, আমি চিৎকার করবো।
ও, আমার বাবা এসব দেখে অভ্যস্ত, জানে ছেলের ফুর্তি করার বয়স হয়েছে, আমার ফুর্তি তো করবেই। আর তোমার সাথে আমার অনেক দেনা পাওনা, তাই না?
ছাড় বলছি, ছাড়, শয়তান, বদমাশ।
<laughs>
সর্বনাশ হুজুর, আমার পোলারে ছেড়ে দে, নাহলে কলজা ফুটে
আমি কি করলাম? নিজের হাতে নিজের পোলারে খুন করলাম।
বাবা, বাবা,
বাবা,
এটা তোর পাপের প্রথম প্রায়শ্চিত্ত। নিজের হাতে নিজের ছেলেকে খুন করেছিস তুই।
আসাদ বাবাজি, আমার মাফ করে দাও, আমার মাফ করে দাও।
আরো প্রায়শ্চিত্ত বাকি আছে তোর। আমার বাবা মাকে ভিটা ছাড়া করেছিস তুই, আমার সংসার ধ্বংস করে দিয়েছিস। ওই দেখ তোর ছেলের লাশ, দেখ দেখ হারামখোর সন্তান হারাতে কেমন লাগে। তুই আমাকে সন্তান হারা করেছিস, জানি না আমার সন্তান বেঁচে আছে না মরে গেছে। তুই আমাকে সর্বহারা করেছিস কুত্তার বাচ্চা।
না না, তোমার পোলা বাইচা আছে, ভালো আছে। ওই যে তোমার পোলার বউ।
তুমি তুমি আমার ছেলের বউ, এখানে কি করছো?
একটা চিঠি পেয়ে।
চিঠি?
আমার শাশুড়ির চরিত্র সম্পর্কে উনি চিঠি লিখে আমাকে এখানে আসতে বলেছেন।
চরিত্র? হ্যাঁ হ্যাঁ চরিত্র। কোথায় সে চরিত্রহীনা বিশ্বাসঘাতিনী? মহাজন, তোকে খুন করার চেয়ে বড় কাজ আমার রয়ে গেছে। চল।
রানী, তুমি আমার বাঁচাও।
কে
দাঁড়াও, আমাকে ভালো করে ওই মুখটা একবার দেখতে দাও। যে সুন্দর মুখটা দেখে একদিন আমার বুকে ভালোবাসা জেগে উঠেছিল। দেখতে দাও সেই সুন্দরী নারীকে যাকে বিয়ে করেছিলাম ঘর বাঁধার পবিত্র স্বপ্ন দেখে, অথচ সেই মুখের সৌন্দর্যের আড়ালে লুকিয়েছিল একটি কুৎসিত মন আর একটি নষ্ট চরিত্র।
তুমি? তুমি ওই কথা বলছো? হে আল্লাহ, যার পথের দিকে চেয়ে নিঃসঙ্গ একা একটা সন্তান বুকে নিয়ে জীবনের এই দীর্ঘ পথ পাড়ি দিয়েছি।
মিথ্যে কথা। ধরুন আমি আমি যখন তোমার বাবাকে রক্ষা করতে মিথ্যে মামলায় জড়িয়ে জেল খেটেছি, তখন তুমি, যাকে আমি জীবনে সবকিছু দিয়ে বিশ্বাস করেছিলাম, সেই তুমি স্বামী শ্বশুরের ভিটা ছেড়ে বাপের বাড়িতে গিয়ে যৌবনকে উপভোগ করার জন্য রূপের বেসাতি খুলে বসেছিলে।
না না, সব মিথ্যে, সব মিথ্যে।
মিথ্যে? তোমার ঘরে গ্রামের যুবক ছেলেরা রাতে আসা যাওয়া করতো, এটাও মিথ্যে? গ্রামের মুরব্বীরা তোমাকে তোমাকে হাতে নাতে ধরে ফেলেছিল, এটা মিথ্যে? দশ জনের বিচারে তোমাকে দোষী সাব্যস্ত করে গ্রাম থেকে বের করে দিয়েছিল, এটাও মিথ্যে?
অনেক সত্য তুমি জেনেছ, কিন্তু এ কথা জেনেছ কি কেন আমি শিশু সন্তান বুকে নিয়ে তার রক্ত তোমাদের উঠানে লেপে দিয়ে ঘর ছাড়তে বাধ্য হয়েছি? কেন অসুস্থ সন্তান বুকে নিয়ে দরজায় দরজায় ঘুরে এক ফোঁটা ওষুধ কেনার টাকা পাইনি? কেন আমাকে হাল চালিয়ে মাটি কুপিয়ে রোদ ঝড় বৃষ্টিতে ভিজে পুড়ে ফসল ফলাতে হয়েছিল? সেই রক্ত পানি করা ফসল কারা কেটে নিয়ে গিয়েছিল? কে আমার ঘরে ঢুকে রামদায়ের কোপ খেয়ে পালিয়েছিল? কারা চক্রান্ত করে আমার সন্তানকে ওষুধ দেবার নামে ঘরে লোক ঢুকিয়ে আমাকে মিথ্যে দুর্নামের ভাগী করেছিল? কাদের সাজানো বিচারে আমাকে পাথর ছুঁড়ে মেরে ফেলার রায় দেওয়া হয়েছিল? জেনেছ সে কথা? বলেছে সে কথা কেউ?
সত্যি হলেই বলতো, তোমার মনে মনে সাজানো এই কাহিনী কারো জানার কথা নয়, বলারও কথা নয়। সমস্ত গ্রামের লোকের সামনে দাঁড়িয়ে শুনে এসেছে তোমার নষ্টামির কথা। কই একটি লোকও তো বলেনি ওগুলো মিথ্যে।
ওরা বলেছে, আর তুমিও বিশ্বাস করেছো। একবারে মনে হয়নি হতভাগী রানীকে জিজ্ঞেস করে সত্যটা জেনে নি। লোকের কথায়, শুধুমাত্র কিছু শয়তান লোকের কথায় তোমার স্ত্রী, তোমার ভালোবাসা মানুষটির চরিত্রে তুমিও কলঙ্ক দিয়ে দিলে। তুমিও তুমিও আমাকে চরিত্রহীন নষ্ট বলে গালি দিলে।
মা, কে মা? আবার তোমাকে কে গালি দিয়েছে?